সকাল আমার প্রিয় পরিবার, তোমাদের সকলের জন্য রইল অন্তর থেকে ভালোবাসা। সকলের সুস্থতা কামনা করি এখন থেকেই ব্লগটা আমি শুরু করলাম, তোমাদের সাথে নিয়েই শুরু করলাম। ছোট এবং বড় সকলের জন্যই ভালোবাসা রইল। এটা সোমবারের ব্লগ। ব্লগটা পোস্ট করব আমি একদম ভাবিনি জানো তো, কারণ সোমবার আমি ভিডিও করেছি, আমি কিন্তু এতদিন ছাড়িনি। এই ব্লগটা করার দিনে দাদা খুব রাগ করেছিল, তোমাদের দাদা ভাই আমার ওপর। কেন সেটাও বলি। এই যে ব্লগ, এই যে দেখছো না যে এত কিছু জিনিস কেনা হয়েছে, এদিন কিন্তু বান্টির খুব শরীর খারাপ ছিল, তোমরা জানোই, কারণ ওর রোববার থেকে শরীর খারাপ হয়েছিল, সোমবারও কিন্তু শরীরটা খারাপই ছিল। তা একজনকে টাকা দিয়েছিলাম, সে কিন্তু তার থেকেও বেশি আমাকে জিনিস এনে দিয়েছে। যাই হোক, সেটা ভগবানের ইচ্ছা। তা দাদা ভাই রাগ করেছিল কেন, এই যে প্রতি হপ্তায় আমি এত এত জিনিস কিনি, ঠাকুরের জন্য করে কখনোই বলতে হয় না, কিন্তু না বললেই বা তোমরা বুঝবে কেন। তা সেই কারণেই বলছি। দাদাভাই বলল যে আমাদের তো এখন সেই সময় নেই, তুমি তা এটা আমাকে অনেকেই বলেছ তোমরা, তা যে এখন তুমি এইভাবে এত কিছু কিনে করো না, কারণ আমার ওষুধ ফল খাওয়া দাওয়ার পিছনেও তো দরকার। তা সেই কারণেই জানি না এইভাবে আর করতে পারবো কি না প্রত্যেকটা সোমবার, কারণ সবে 6টা সোমবার হয়েছে। তা আমি যেরকম পারি গঙ্গা জল, দুধ কি বাতাসা, একটা ফল দিয়েই আমি দেওয়ার চেষ্টা করব, কিন্তু যেরকম আমি সেদিন নিরামিষ খেয়ে বা উপোস করে পুজো করি সেটাই আমি করার চেষ্টা করব। তা সেই কারণেই ভাবলাম যে ভিডিওটা তোমাদের কাছে নিয়ে আসি। জানি না আগামী দিন যদি ভোলানাথ চান তো হবে, না চাইলে না হবে। তা এখন আমার যা পরিস্থিতি, এখন আমার এরকম ধুমধাম করে ঠাকুর সেবা করার মতন আমি আর পারছি না। তাই তোমাদের কাছে আমি ভিডিওটা আনলাম, তা না হলে কিন্তু এতদিন আমি আনিনি। আজকে অনেকটা দিনই হয়ে গেল আমি আনলাম। তা দেখে নাও তোমরা আমার ভগবান সেবা। ভগবান সেবা করতে আমার ভালোই লাগে, কিন্তু এত কিছু কেনার আমার ক্ষমতা নেই গো। তা গোপুসোনাকে কি মিষ্টি দেখতে লাগছে। তা আজকে কিছু কথা বলবো, আজকে দুজনের কমেন্টের উত্তর পড়বো, আর তার মধ্যে বলে রাখি যে তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে তোমরা নিশ্চয়ই করো, আমি ভালোবাসা স্বরূপ তোমাদের উত্তর দেব। প্রথম বলি আমার সুপর্ণা বোন, সুপর্ণা মাল্টি ব্লগ বোন বলেছে যে দাদা ভাইয়ের কথা তো জানি, আর এখানে 16 সোমবার এইভাবেই আমি করি প্রত্যেক সপ্তাহে। তা দাদা ভাইয়ের কথা তো জানি, তুমি একটু বান্টি বাবুর কথা বলো, কি প্রবলেম। তা বান্টি বাবু ছোটোবেলায় হাঁটাচলা করতে পারতো, তারপর কিন্তু বান্টি আর হাঁটাচলা করতে সেইভাবে পারে না, কারণ বান্টির ভুল ইঞ্জেকশান পড়েছিল। ছোটোবেলায় জ্বর হয়েছিল, ভুল ইঞ্জেকশান পড়াতে ওর ব্রেনের কিছুটা অংশ মাংসপিণ্ড জমে যায় ব্রেনের শিরাতে, সেই জন্য ওখান দিয়ে ব্লাড সার্কুলেশন হয় না, তাই জন্যে বান্টি প্যারালাইজড হয়ে যায় এই কারণে। তার মধ্যে আবার বলি যে সকালে কিন্তু আমার অনেক কাজকর্ম হয়ে গেছে। বাবু আজকে রুটি তরকারি নিয়ে গেছে, বাবুর জ্বর, আর সেই কারণেই। আর এই রান্নাগুলো কিন্তু দাদা ভাইয়ের পছন্দের রান্না, তা এগুলো হচ্ছে মা পাঠিয়ে দিয়েছিল। আর ঢ্যাঁড়সটা তো আমি সবজিটা কিনে এনেছিলাম, দাদাভাই অনেক দিন থেকেই চিংড়ি মাছ খাবে বলছিল, তা সেই কারণেই। তা আজকে ভোলা মাছটাও দাদা ভাইয়ের খুব প্রিয়, দুটো রান্না আজকে করে নিলাম। আর সকালে বাবুর জন্য কিন্তু আলাদা রান্না করা হয়েছিল। বাবু আলু সিদ্ধ দিয়ে মুড়ি খেয়ে গেছে আজকে জ্বরের জন্য, আর রুটি আর আলুর চচ্চড়ি করে দেওয়া হয়েছে। তা এই হলো আজকের মেনু। দাদা ভাইয়ের আমাদের সকলেরই খুব প্রিয় আজ এই রান্নাগুলো, তা এতটাই বললাম। আর আজকে যাব মায়ের অভিমান ভাঙাতে বাপের বাড়িতে। তার মধ্যে আবার একটু বোনের কথায় আসি। তা বান্টি প্যারালাইজড হয়ে যাওয়ার পর প্রচুর ফিজিওথেরাপি করানো হয়েছে, বাইরেও গেছি, বম্বে গেছি, ম্যাড্রাসে গেছি, তারপর ভেলোর গেছি, রাজস্থান গেছি, বড় বড় নার্সিংহোমে দেখিয়েছি, ভালো হয়নি। সব জায়গাতেই বলেছিল ফিজিওথেরাপি। লকডাউন পর্যন্ত কিন্তু ফিজিওথেরাপি করানো হয়েছিল, লকডাউনের পর থেকে আর পারিনি, এখন তো আর পারবোই না। তা বান্টি বলেছে যে সারবে, বান্টি যদি নিজে যেদিন চাইবে, বান্টির যে রোগটা হয়েছে বান্টি নিজে যেদিন চাইবে সেদিনই কিন্তু বান্টি উঠে দাঁড়াতে পারবে, তা না হতো না। এতটুকুই বললাম। আর মা এখানে করছে অফিসের কাজ। যারা নতুন তাদের বলি, মা কিন্তু হেলথে কাজ করে আর আশাকর্মী, এমন কিছু নয় বিশাল ব্যাপার, আশাকর্মীতে মা চাকরি করে। আর মায়ের হচ্ছে এখন হাওড়া হাসপাতালে ট্রেনিং পড়েছে, মাকে অনেক পড়াশোনাও করতে হচ্ছে এখন। তা মাকে অনেক পড়তেও হয়, লিখতেও হয়। তা মায়ের টিভি চলছে, কাজ করছে। আর এখানে হচ্ছে আমাদের বাড়ির মা, এখানে চৈতালি বানাচ্ছে একটু আমের শরবত, সকালে বানিয়েছিল মা বাবার ওর জন্য। তা এখন আমি এসছি বলে বলছি এতদিন পর আমার ননদ আসলো তাই বানাই। তা আর একটা বোনের কথা বলি, দাস পরিবার সোমা বোন, তুমি বলেছ যে নটরাজ ঠাকুর ঘরে রাখতে নেই। হ্যাঁ বোন, এটা আমাকে আমার আরেকটা বোন মধুমিতা ধাম, আমার মধু বোন কিন্তু অনেক দিন আগেই কথাটা বলেছিল।
কিন্তু কোনো কারণবশত আমার ওটা আমি বাবুকে বলেছিলাম ডান্স স্কুলে দিয়ে দিতে। তা নিশ্চয়ই বোন আমি তোমার কথা রাখবো, ওটা ওর ডান্স স্কুলেই আমি পাঠিয়ে দেবো নটরাজটা। তোমরা যে এইভাবে আমায় ভালোবাসো তার জন্য কিন্তু তোমাদের অনেক ভালোবাসা জানাই। আর সুপর্ণা বোনের কথার উত্তর আমি আরও দিতে চাই, ভিডিওটা জানি না কতক্ষণ হবে, কারণ বান্টি বাবুর কথা কিন্তু বোন তোমাকে বলি, আমার একটু পিছন দিকে যদি যাও মানে ভিডিওর, দেখবে বান্টির সম্বন্ধে আমি অনেক ভিডিও করা আছে, তুমি সবটা বোন জানতে পারবে। আর এখানে বাবু কিন্তু ফেরে 10:30 বাজে, কারণ 12টা থেকে 10টা অবধি বাবুর ডিউটি, ইভিনিং শিফট। আর বাবু মামা বাড়িতে রোজ ওর দিদার মামির সাথে দেখা করতে আসে, প্রতিদিনই আসে। আর ও আমাকে যেই ফোন করেছিলাম, বাবু আজকে একটা ডক্টরের নাম্বার এনে দিয়েছে। দুর্গা তোমাকেও বলি, তুমি খুব টেনশান করছিলে, বাবু কিন্তু নাম্বারটা পেয়েছে, আমরা খুব তাড়াতাড়ি দেখাবো। আর বাবু বলল মা তুমি বসো আমি যাচ্ছি। আর এই যে কালকে ডগিটা তোমরা অনেকেই বলেছো খুব কিউট, আর সুপর্ণা বোন বলেছিলে ডগিটা কি দোকানের না বাড়ির, তা আমি ঠিক জানি না এটা ভালো জাতের কুকুর না কি, আমার মনে হয় রাস্তার কুকুরই। এরা না কুকুরটাকে রাস্তায় ছাড়া দেখে এরা তুলে খাওয়াচ্ছে দাওয়াচ্ছে ওষুধ খাওয়াচ্ছে, কিন্তু এর না বাবু দেখে বলল মা ওর না ফুড পয়জন হয়ে গেছে। তা বাবুর ফুড, ও বললো যে মা ওর না ডক্টর দেখানো খুব দরকার, ওকে ফুড পয়জন হয়ে গেছে, আর ওর ঘাড়টাও নেতিয়ে পড়ে যাচ্ছে, দেখে এত কান্না পাচ্ছিল। আর এই যে বাবু দেখো দাঁড়িয়ে পড়লো, এই বাইক দেখলেই বাবু আর দেখো নড়ছেই না, ওই বাইকের দিকেই তাকিয়ে থাকবে, ওর একটা স্বপ্ন। তো ওকে বললাম ভগবান দিন দিলে নিশ্চয়ই তোর স্বপ্ন পূরণ হবে বাবু। আর চলে আসলাম বাড়িতে, এখন কিন্তু বাজে রাত্রির 11টা, মায়ের কাছে গেছিলাম 10টার দিকে। তা মায়েরও একটু রাগ ভাঙলো আমাকে দেখে। আর এই যে বাড়িতে এসে দেখছি মিকিরও রাগ হয়েছে, যেহেতু ওকে রেখে চলে গেছি, মানে সবারই আমার ওপর দেখছি রাগ হয়ে যাচ্ছে, কত দায়িত্ব আমার ওপরে। আর এখন বান্টি আমার পাশে শুয়ে আছে, আমি ভয়েস দিচ্ছি, এখন রাত্রি 2টো বেজে গেছে। তা বান্টি হাসছে। আর বান্টি দাদার বাবুর আমাদের কিছু স্মৃতি তোমাদের সাথে শেয়ার করলাম। আবারও বলছি, তোমরা যারা নতুন এসেছো আমার পরিবারে, সুপর্ণা বোন যে প্রশ্নটা রেখেছে এইটা নিয়ে আমার চ্যানেলে অনেকগুলো ভিডিও করা আছে বান্টির সম্বন্ধে, কি থেকে কি হয়েছে, বান্টি আদৌ কিভাবে সুস্থ হবে, সবটাই ভিডিও আমি করেছিলাম। কোথায় কোথায় বান্টিকে ট্রিটমেন্ট করিয়েছি, তোমরা যদি সময় পাও নিশ্চয়ই গিয়ে কখনো দেখে এসো, নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। আর অনেক কিছু জানতেও, সরি ভালো লাগবে এই কথাটা বলে ভুল করলাম, কারণ বান্টিকে তোমরা সবাই ভালোবাসো। বান্টির অসুস্থতার কথা শুনে নিশ্চয়ই ভালো লাগবে না, হ্যাঁ অনেক কিছু জানতে পারবে তোমরা। আর এখানের মধ্যে প্রত্যেকটা ছবি বেশিরভাগটাই বাইরের ছবি, বান্টিকে ট্রিটমেন্ট করাতে নিয়ে গিয়ে। আর এটা হচ্ছে বান্টি তখন দাঁড়াতে পারে, আর বাবুর ছবি। আর এইভাবে যে তোমরা বাবু, বান্টি, দাদা ভাই আর আমাকে আপন করে নিয়েছো, এটা আমাদের ভাগ্য বলতে পারো যে তোমরা এত সুন্দর করে আপন করে নিয়েছো। আমি তো সবার কাছে আবারও বলছি যেতেই পারি না ঠিক মতন। আর এগুলো হচ্ছে বাবুর ডান্সের ছবি, মানে ডান্সে গিয়ে ছবি তোলা কিছু ফটো আমার সাথে শেয়ার করেছিল। আর এটা হচ্ছে ঠিক 4-5 মাস আগে বান্টিকে চুল কাটাতে নিয়ে গিয়েছিল, আমাদের ঝিলের পাড়ের ছবি। তা বান্টি তো ঠিক করে বসতে পারে না, তাই বাবু একটু ওকে মানে রিক্সেই ছবিগুলো তুলিয়েছে। আর আমাদের ঝিলের পাড়টা অনেকটাই সুন্দর। আমার দুটো ভিডিও করা আছে ঝিলের পাড়ে, তা যদি তোমরা নতুন করে কেউ দেখতে চাও আমি নিশ্চয়ই তোমাদের জন্য আবার নিয়ে আসবো ঝিলের পাড়ের ভিডিও। তা এইভাবেই ভেবেছিলাম যে ভিডিও ঠিকঠাকভাবে আর আনতে পারছি না, আনতে পারবো কি না, হয়তো আর ভিডিও দিতেও পারবো না, কারণ পরিস্থিতি যতটা জটিল হয়ে যাচ্ছে দাদা ভাইকে নিয়ে, বান্টিকে নিয়ে আমি সত্যিই সামলাতে পারছি না। কিন্তু তোমাদের যখন কমেন্ট পাই, তোমরা লেখো যে দিদিভাই তুমি 2-3 মিনিটের হলেও ভিডিও দাও, তখন আর নিজেকে ধরে রাখতে পারি না, ভিডিও নিয়ে আসি। তো তোমরা যারা ফোন করো আমি কিন্তু সবসময়ই বলি তোমাদের যে আমি হয়তো আর ভিডিও আনতে পারবো না। এটা একদমই সত্যি কথা। আমি কিভাবে যে জোড়া তালি দিয়ে আজকের ভিডিওটা দিলাম আমার নিজেরই খারাপ লাগছে। জানি তোমরা ভালোবেসে দেখবে সবাই, এটুকুই বলবো যে তোমাদের ভালোবাসার আমার খুবই প্রয়োজন। আর আমি এতটুকুই চাইবো যে তোমরা সবাই আমার পাশে থেকো আর সবাই খুব ভালো থেকো, সুস্থ।